এবার ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের শুরু হয়ে গেল প্রস্তুতি সামনে অর্থ দপ্তরের আপডেট চলছে অক্টোবর হাতে আর মাত্র দু মাস তারপরে নতুন বছর শুরু দু হাজার চব্বিশ পেরিয়ে পঁচিশের পথে সকলে এরই মধ্যে আগামী অর্থবর্ষের বাজেটে প্রস্তুতি শুরু করে দিল রাজ্য সরকার রিপোর্ট অনুযায়ী বাজেট প্রস্তাবের পরফর্মা পাঠানোর জন্য ইতিমধ্যেই সব দপ্তরকে নির্দেশ দিয়েছে অর্থ দপ্তর এগারোই নভেম্বরের মধ্যে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশে অর্থবর্ষের সংশোধিত বাজেট এবং দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাবের প্রফামা পাঠানোর নির্দেশ দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে তার আগে আগামী বাজেট শেষ পূর্ণাঙ্গ বাজেট হবে ভোটের আগে তাই বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে এখন থেকেই বাজেটের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে আগামী বছর ফেব্রুয়ারি মাসের রাজ্যের বাজেট পেশ হবে বিধানসভা ভোটের আগে সেই বাজেটে একাধিক চমক থাকতে পারে বলে মনে করা হচ্ছে গত বছর বাজেটে দিয়ে বেড়েছিল সরকারি কর্মীদের এবারেও ডিএ বৃদ্ধি হবে সেই আশায় বসে রয়েছেন সরকারি কর্মীরা জানা গিয়েছে গত বছর বাজেটে মহর্গ ভাতা বাড়ার কোনো কথা ছিল না সরকারের কিন্তু বাজেট পেশ চলাকালীনই অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে চিরকুটে লিখে পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাতেই বাজেট বাড়ানোর উল্লেখ ছিল গত বাজেটে তিন শতাংশ ডিএ বেড়েছিল রাজ্য সরকারি কর্মীদের এরপর অবশ্য আরও দু দফা ডিএ বেড়েছে সরকারি কর্মীদের প্রথমে সালে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয় তারপর বাজেটে তিন শতাংশ মহার্ঘ ভাতা বাড়ে এরপর দু হাজার চব্বিশ সালের মার্চে চার এবং এপ্রিলে আরো চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয় বর্তমানে চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা তবে এই পরিমাণ ডিএ পেয়ে একেবারেই খুশি নন রাজ্য সরকারি কর্মীদের অধিকাংশই বহুদিন ধরে তাদের একটা অংশ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি করে আসছে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডি এর হার পঞ্চাশ শতাংশ তবে পুজোর মধ্যেই ফের ডিএ বাড়তে চলেছে তাদের এবারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ তিপ্পান্ন থেকে চুয়ান্ন শতাংশে পৌঁছে যাবে সেখানে রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্ত ডি এর পরিমাণ চোদ্দ শতাংশ